সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আপনারা কিন্তু ইতিমধ্যে সামনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু দেখতে পাচ্ছেন অলরেডি। এখানে বিভিন্ন জাতের গরুগুলো কিন্তু আপনারা পাবেন, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের গরু এবং তার পাশাপাশি শাহিওয়াল এবং আপনারা দেশি সিন্ধি সব রকমের গরু পাবেন দর্শক। তো প্রত্যেক সপ্তাহে নয়, আজকেও আমরা চলে এসেছি হাটে। আসার পরে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিছু গরুর কালেকশন দেখতে পাচ্ছি। তো এগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন দর্শক বিস্তারিত আপনাদেরকে জানাবো ব্যাপারী ভাইয়ের মুখ থেকে। দর্শক, প্রত্যেক সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে আমরা আহ কিছু ব্যাপারী ভাইদের নতুন কালেকশন একদম ধারাবাহিকভাবে দেখিয়ে থাকি। তো আজকেও দেখাবো আমাদের শরীফুল ভাইয়ের কালেকশন গুলো। তো তার আগে চলুন আগে শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফুল ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাটের অবস্থা কেমন ভাইয়া এখন?
আলহামদুলিল্লাহ ভালো, আগের তুলনায় অনেকটা ভালো এখন হাটের অবস্থা,
আগের তুলনায় অনেকটা ভালো।
অনেকটা ভালো।
আচ্ছা, ব্যাপারী ভাইরা গরু কিনে স্বস্তি পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই স্বস্তি পাবে। আর হাটে আমাদের আপাতত অরণখোলা হাটে কোনো ঝামেলা নাই, ঠিক আছে, সবাই মানে নিরাপদের সাথে কিনা বেচা করতে পারতেছে।
জি, সারা বাংলাদেশ থেকে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই, আজকে কয় পিস গরু দর্শকদের উদ্দেশ্যে কালেকশন করছে?
আজকে গরু আছে আটটা বর্তমানে আছে, আরো দুইটা আসবে ইনশাল্লাহ।
আটটা আছে, আরো দুইটা আসবে।
হ্যাঁ আরো দুইটা আসবে।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আমরা আপাতত এই আটটায় দেখাই।
আচ্ছা দেখাও।
তো ওই যে সিরিয়ালের যে শুরুতে খুবই চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কিন্তু কালোর মধ্যে আর কি।
হ্যাঁ কালোর মধ্যে।
আর গরুটার জাত মান সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা কেমন হবে ভাইয়া?
হ্যাঁ এগুলো বয়স না বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পায়ের গিরাগুলো, বারো মাস প্লাস বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ একদম কালোর মধ্যে আর কি।
হ্যাঁ কালোর মধ্যে।
আমার কোনো ক্রেতা ভাই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাইয়া?
ওটার দাম পড়বে পঁচাশি হাজার।
আহ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ
এখানে তো কথা বলার সামান্য জায়গা থাকবে।
হ্যাঁ সীমিত জায়গা আছে।
আচ্ছা ভাই, এটা আমরা সাইড করে দিই। আর শরীফুল ভাই, সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার সাদা এবং কালো প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর মাথার প্রিন্টটাও খুবই চমৎকার, দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে ভাই?
মানে এটার বয়স তোমার বারো মাস প্লাসই হবে।
বারো মাস প্লাস।
মানে রূপে আর গুণে দুই দিক দিয়ে রাজা, ঠিক আছে। মানে চেহারাটা একটা অন্য রকমের কালার প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা দর্শকের যে পায়ের গিরাগুলো দেখবেন, বয়সটা যেন কতদিন বললেন ভাইয়া?
বারো মাস প্লাস হবে হয়তো।
বারো মাস প্লাস। চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমার কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটাও পঁচাশি।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এটাও পঁচাশি।
আচ্ছা, আহ তো সিরিয়ালের তিন নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গোটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরু।
হ্যাঁ
এই গরুটার বয়স কেমন আছে?
এই গরুটা বয়স তোমার চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ মাস পনেরো মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো মাস বয়সের কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। ভাই গরুটার কেমন কি দাম রাখবেন?
এই গরুটার দাম ছিয়ানব্বই হাজার।
আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি কিছু কথা বলা যাবে?
না, কিছু সীমিত সম্মানে, আমি তো গরুর দাম বেশি চাই না, কোনো সময় বেশি চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি কালোর অংশটা বেশি ভাইয়া, এই গরুটা কি জাতের হবে?
হ্যাঁ, এটা একটা ক্রস বিটের গরু।
ক্রসবিটের গরু। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ক্রসবিটের কিন্তু একটা ষাঁড় বাচ্চা, আর নাভিটা তো চমৎকার আসছে
হ্যাঁ, নাভিটাও চমৎকার।
এবং পাও চারটা দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এবং যদি এটা চামড়াটা যদি একটু দেখাতেন ভাইয়া।
হ্যাঁ, চামচু সাইজে দেখো, চাম অনেক পাতলা। গরু চলে আসছে, বললাম যে গরু আসবে তো, গরু সব চলে আসছে তো এখন আর
জি আচ্ছা, এখন জায়গাটাই মানে একটু জায়গার সংকট আর কি।
সংকট হয় না।
তো ভাই এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার ছিল?
চার নম্বর।
চার নাম্বার গরু।
হুম
কেমন কি দাম রাখবেন এই গরুটার?
হুম, এই গরুটার নাম পড়বে বিরানব্বই হাজার।
আচ্ছা, তো এখানে ওই সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ।
তো সিরিয়ালের হচ্ছে আপনার পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, বেশ লম্বা আকৃতির একটা গরু, আর শিংটা তো মনে হয় সাদা।
হ্যাঁ, শিং সাদা, একবারে সম্পূর্ণ শিং সাদা।
দর্শক শিংটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ শিংটা কিন্তু সাদা। আহ বয়সটা কেমন আসবে এটার ভাইয়া?
এগুলো তোমার ওই বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস।
হ্যাঁ।
একদম কিন্তু চমৎকার কালার প্রিন্টের গরু। দর্শক আপনারা লক্ষ্য করবেন অবশ্যই খুবই সুন্দর কালার প্রিন্টের বাচ্চা। এরপরে আপনারা যদি সংগ্রহ করেন এগুলো অবশ্যই এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন আর কি।
হ্যাঁ।
পাগুলো যদি আপনারা একটু লক্ষ্য করবেন পাগুলো দেখতে পারবেন, পাগুলো মোটা মোটা রয়েছে। সিরিয়ালের এটা পাঁচ নাম্বার বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ, পাঁচ নম্বর।
পাঁচ নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
পঁচানব্বই।
আচ্ছা, এখানে ওই সামান্য কিছু একদম কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলা যাবে।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের ছয় নাম্বারটা বেশ বড় সড়ো আকৃতির ভাইয়া।
হ্যাঁ, ছয় নম্বরটা দেখাও। হ্যাঁ, বড় সড়ো।
কাস্টমাররা মানে ভিড় করলো তো এতক্ষণ এই গরুটার জন্য।
হ্যাঁ, কাস্টমার আছে যে পিছনে সব পরামর্শ করতেছে।
আচ্ছা, মানে এখনো যায় নাই, পরামর্শ করছে নেওয়া যায় কি যায় না এবং দরদামটা মিলে না এরকম আর কি।
না না। হ্যাঁ,
তো এই গরুটার কেমন কি বয়স হবে?
এই গোটা বয়স তোমার ষোলো মাস প্লাস হবে।
ষোলো মাস প্লাস।
হ্যাঁ।
আচ্ছা, দাঁত হইতে তো এখনো মনে হয় চার পাঁচ মাস টাইম লাগতে পারে।
হ্যাঁ, ওরকমই চার পাঁচ মাস টাইম আছে তার।
আচ্ছা, এমনি কি চামড়া, গায়ের চামড়াটা লুজ হবে?
হ্যাঁ, অনেক লুজ, এই যে দেখো, এই যে দেখো, অনেক লুজ। ভিতরে যাওয়া যাচ্ছে না, গরু অনেক টাইট তো।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু দেখে শুনে এই যে তাদের ইচ্ছা মতো কিন্তু নিচ্ছে আর কি।
হ্যাঁ, তা তো অবশ্যই।
পায়ের গিরাগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। কেমন দাম পড়বে এটার?
হম, এটার দাম পড়বে এক লক্ষ টাকা।
আচ্ছা, পুরোপুরি একদম মিলানো।
হ্যাঁ, মিলানো।
আচ্ছা, এখানেও তো সামান্য কিছু সম্মাননা করবে।
হ্যাঁ, সম্মাননা করা যাবে ইনশাল্লাহ।
তারপর একটা কালোর মধ্যে আরো একটা গরু দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটাও একটা ক্রস বিটের বাচ্চা, অস্ট্রেলিয়ার সাথে ক্রস আছে আর কি।
এটা অস্ট্রেলিয়ানের সাথে এটার ক্রস রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে ভাই?
এটা কানের নিচ দিয়ে দিতে নেই এটা। এটা তোমার সতেরো আঠারো মাস এরকম হবে।
সতেরো মাস আঠারো মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন সতেরো মাস আঠারো মাস বয়স হবে। কালোর মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, মানে কালোর মধ্যে ফ্রিজিয়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালোর মধ্যে ফিরবে।
তো এই যে মাথাটা একটু নিচু হয়ে আছে এই জন্য আর কি।
ওই দড়িটা একটু টানা হয়ে গেছে তো এই সাইডেরটা, এই জন্য মাথা নিচে হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জন্য আসলে গরুটাকে যেমন হাইট ওয়েট সেই অনুযায়ী কিন্তু ছোট লাগছে আর কি।
হ্যাঁ, ছোট লাগতেছে আর কি। এটার মধ্যে খোলা থাকলে মানে পরিপূর্ণ রূপটা প্রকাশ পাচ্ছে না।
জি
ওই সাইডের দড়িটা একটু ছোট, এই দড়িটা একটু বড় করে দেন।
আচ্ছা, তো এই কালোটা নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটা এক লক্ষ টাকা।
আচ্ছা, এটাও পুরোপুরি একদম।
হ্যাঁ, পুরোপুরি একদম।
আচ্ছা, এখানে হয়তো আপনার যে পাঁচশো এক হাজার যে দামটা একটু ছাড় দেন আপনি, সে ছাড়টা দিতে পারবেন।
হ্যাঁ, সে ছাড়টা দিতে পারবো।
আচ্ছা ভাই, তো তারপরে যে গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স তোমার এই মোটামুটি আঠারো উনিশ মাস এরকম হবে আর কি।
বয়সটা কেমন আসবে ভাইয়া? আঠারো মাস উনিশ মাস এর মধ্যেই হবে বয়স।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, এর মধ্যেই হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আঠারো মাস উনিশ মাস এর মধ্যেই হবে কিন্তু বয়সটা।
হ্যাঁ, সাইডটা দেখাও, সাইড দেখাও।
এবং সাইডের প্রিন্টটা আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, কালার প্রিন্টের গরু, চমৎকার কালার প্রিন্ট। তো এই গরুটা কোনো ক্রেতা ভাই দর্শক ভাই নিতে চাইলে কেমন কি দাম পড়বে?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা, এখানেও তো কিছু কথা বলার জায়গা থাকবে।
ওই যে আমার যেরকম পাঁচশো এক হাজারের বেশি কমানো যাবে না।
আচ্ছা, আর শরীফুল ভাই একদম শেষে, মানে আপনার প্রত্যেক সপ্তাহে এমন গরু একটা থাকেই, সে পাহাড় সমান গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার বয়সটা আগে বলবেন, কয়দিন বয়স?
এই গরুটা বয়স তোমার এটার মতো সেম হবে, হয়তো তোমার আঠারো বিশ মাসই বয়স হবে।
আঠারো বিশ মাসে এত উঁচা চওড়া লম্বা কিভাবে ভাই?
হ্যাঁ, যেহেতু হ্যাঁ আরো বড় হবে, যেহেতু দাঁত এখনো হয় নাই, ঠিক আছে না, দাঁত হয়।
এখনো দাঁত হয় নাই। তারপরে যদি আনুমানিক আমি মাংসের হিসাবটা করি তাও কতটুকু মাংস থাকতে পারে?
মাংস মোটামুটি তোমার পাঁচ প্লাস হবে হয়তো।
আচ্ছা, এখন যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তো সেক্ষেত্রে কেমন কি দাম এটার হবে?
হ্যাঁ, এই গরুটার দাম এক লক্ষ চল্লিশ হাজার সব।
আচ্ছা, তো এখানে কি ওই সামান্য কিছু মানে আপনার যে নিয়মটা ওই নিয়ম অনুযায়ী দরদাম হবে আর কি।
হ্যাঁ, ওই নিয়মে দরদাম হবে।
শরীফুল ভাই তো আজকে কয়েকটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, বর্তমানে নয়টা করে রয়েছে, নয়টায় কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখালাম।
হ্যাঁ, নয়টা আছে।
তো নতুন ভাবে চেনানোর কিছু নেই শরীফুল ভাই, তারপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো, হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।